স্বামীর আসল যত্ন আর ভালোবাসা বোঝা যায় স্ত্রীর অসুস্থতায়। আর আচ্ছা, আমরা কি জাপানে কখনো কোনো দিন বিপদে পড়েছি? বা জাপানে বিপদে পড়লে কি কি করণীয়, চলো সেটাই আজকে তোমাদের এই ভ্লগে জানাবো। আশা করছি তোমাদের ভ্লগটা খুব ভালো লাগবে, সবাই কিন্তু এন্ড অবধি আমার পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। এখন দিনের বারটা আমার ঠিক মনে নেই, তারিখটাও মনে নেই, তবে ওই মেঘছায়া মেঘছায়া ছিল। সকালবেলা না এখন খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। দেখো আকাশে রোদ থাকলে কিন্তু মেঘেও বেশ রয়েছে। এই কয়েকটা দিন ধরে না এমনই যাচ্ছে, মেঘ ছায়া মেঘ ছায়া, আর বিকেল হলেই চলছে প্রচণ্ড হাওয়া আর বজ্রপাত। আমার এই টাইম ফুল গাছটাতে কত সুন্দর ফুলে ভরে গেছে দেখো। অনেকদিন তোমাদের সাথে আমার এই গার্ডেনটা শেয়ার করা হয় না, তাই আজকে ঘুম থেকে উঠে একটু একটু ভালো লাগছিল, তাই ভাবলাম চলে আসি তোমাদের সাথে আমার এই গার্ডেনটা শেয়ার করতে। যদিও এখন জাপানে আস্তে আস্তে ফুলের সিজন শেষ হয়ে আসছে, কেননা এরপর চলে আসবে আকি, অটম বা শরৎকাল। তো এই সময় এই গরমের ফুলগুলো তো সিজন শেষ, কিন্তু আমার গার্ডেনে এখনও বেশ রয়েছে। আর আমার ব্যালকনি গার্ডেনে এত পুঁই শাক হয়েছে, ভাবছি এগুলোই আজকে কেটে টাটকা টাটকা রান্না করব। এই যে পুঁই গাছটা দেখছো, এই দুটো না কেনা ছিল, মানে চারা কিনে লাগিয়েছিলাম, সেইটারই দেখছি ডালপালা একদম এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আর ব্যালকনিটা তো বেশি একটা বড়ও না, খুবই সরু একটা গলির মতো, তাই গাছপালা বেশি বড় হয়ে গেলে না আবার জামা কাপড় মেলতে আমাদের বড্ড অসুবিধা হয়ে যায়। তার জন্যই ভাবছি যখন বড় হচ্ছে একটু একটু করে এইগুলো আজকে কাটা যাক। আর নিজেদের হাতে বোনা শাকসবজি বাড়িতে রান্না করার কিন্তু একটা আনন্দই অন্যরকম লাগে বলো। দেখো এটা থেকে না তিনটে বেশ বড় বড় মোটা মোটা ডাল বেরিয়েছিল, আর পাতাগুলো কি মারাত্মক মারাত্মক বড় বড় হয়েছে দেখেছো। তো ভাবছি এইটা থেকে সব থেকে বড় যেই দুটো ডাল রয়েছে সেই ডাল দুটোই কেটে নেব। আর ওইদিকে আরেকটা টবে তো দেখলেই অনেকগুলো পুঁই গাছ হয়েছে, ওইখান থেকেও বেশ কয়েকটা কাটবো। চলো এখান থেকে তো একদম কমপ্লিট হয়ে গেছে, চলে আসলাম। তারপর একদম আমাদের দরজার সামনে যেটা লাগানো সেই পুঁই গাছটা থেকে পুঁই পাতাগুলো কাটতে। এইগুলো না আমি দানা কিনেছিলাম পুঁইয়ের গাছে, তো ওই দানা থেকে বড় করেছি। তো কয়েকটা দানা আমি আমার ওই লাউ গাছের টবেও লাগিয়েছিলাম, ওইগুলো থেকে দেখলাম এইগুলো খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। তো অনেকগুলো একসাথে হয়েছে দেখে একদম একে অপরকে জড়িয়ে পেঁচিয়ে যাচ্ছে। তাই ভাবছি এইখান থেকে যেগুলো বড় বড় হয়ে এসছে ডাঁটিগুলো সেইগুলোও কেটে নিই। এইখানেও বেশ পাতা হয়েছে পুঁই গাছগুলোতে, ডাঁটিগুলো অতটা মোটা না হলেও অনেক ভালো পাতা রয়েছে, শাক খাওয়া যাবে খুবই ভালো মতো।
তোমাদেরকে আরেকটা জিনিস যেটা আমি বলছিলাম যে জাপান আসার পর আমি বিপদে পড়েছি কি না, একজন দাদাভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে জাপান আসার পর আমি বিপদে পড়েছি কি না কখনো। উত্তরটা হলো না। জাপান কিন্তু খুবই সেফ একটা কান্ট্রি, যেটা আমি কম বেশি আমার সব ভ্লগেই তোমাদেরকে বলে থাকি। জাপান আসার পর কোনো রকম কোনো বিপদের সম্মুখীন কিন্তু আমাদের এখনও অবধি হতে হয়নি। আমি থাকছি দুই বছরের উপর আর আমার বর থাকছে প্রায় সাড়ে সাত বছর। তো এই সময়কালে আমাদের দুজনের কারোরই কখনো কোনো বিপদ বা এমার্জেন্সি কেস ঘটেনি। দেখো এইখানে আমার কতগুলো পুঁইশাক হয়ে গেছে, এক ঝুড়ি। আর ভেন্ডি গাছগুলো না ভাবছিলাম যে মরে যাবে, কিন্তু দেখলাম আবার নতুন করে পাতা ছেড়ে সুন্দর ভেন্ডি দেওয়া শুরু করেছে। ভেন্ডিও তুলতে তাই চলে আসলাম। আর জাপানে বিপদ হলে প্রথম করণীয় কী? প্রথমেই যেটা করণীয় সেইটা হলো পুলিশকে ইনফর্ম করা। জাপানে আসার পর যদি কখনো কোনো জায়গায় কোনো সমস্যার সম্মুখীন হও বা তোমার যদি মনে হয় তুমি কোনো ঝামেলায় ফেসে গেছো, সেখান থেকে তুমি বেরোতে চাও, তো অবশ্যই যেটা করণীয় সেইটা হলো পুলিশকে ইনফর্ম করা। জাপানের পুলিশের হেল্পলাইন নাম্বার হলো ওয়ান ওয়ান জিরো। তো এই নাম্বারে ফোন অবশ্যই তোমাদের প্রথমেই করতে হবে যখন তোমরা বুঝবে যে তোমরা কোনো বিপদে পড়তে চলেছ। এদিকে আমার শরীরটা তেমন একটা ভালো নয় দেখে ও আমাকে তেমন একটা কিছু রান্নাবান্নাও করতে দিচ্ছে না। আসলে আমার প্রেশার প্রচণ্ড লো হয়ে গেছে, থেকে থেকে মাথা ঘোরাচ্ছে। তো আজকে তাও একটু ভালো লাগছে দেখে ওকে বললাম তুমি তাহলে একটা পথ করো আর আমি আজকে এই পুঁই শাকগুলোকে রান্না করি। তো আমি যেমনটা পুঁই শাক তুললাম আর তেমনই চলে এসেছি এখানে ছাড়িয়ে এগুলোকে কাটাকুটি করতে। আরেকটা জিনিস যেইটা যদি কোনো সময় তোমরা মনে করে থাকো যে তোমাদেরকে রাস্তাঘাটে কেউ ফলো করছে বা কোনো কিছু, সেই অবস্থায় তোমরা নিয়ারেস্ট যে কোনো দোকানে ঢুকে পড়তে পারো বা যে কোনো মানুষের কাছ থেকে তোমরা কিন্তু সাহায্য চাইতে পারো। যদিও এই ধরনের ঘটনা জাপানে একদমই হয় না। জাপানে ক্রাইম রেট খুবই কম, প্লাস তোমার এইখানে রুলস এত কড়া, তার জন্য প্রত্যেকটা মানুষ প্রচুর ভয় পায় যে কোনো ধরনের যে কোনো ক্রাইম করতে। আর ফরেনারদের তো আরও বেশি, কারণ ক্রাইম করলে তাদের ভিসার ওপর এফেক্ট পড়তে পারে। তার জন্য কিন্তু এইখানে সবাই খুবই স্ট্রিক্টলিভাবে নিয়ম মেনটেন করেই চলে, তাই কোনো ভয় পাওয়ার কোনো কিছু নেই। আর এইখানে তো আমি তোমাদের আরেকটা ভ্লগেও বলেছি, মেয়েরা অনেক রাত অবধি একা একা চলাফেরা করতে পারে। অনেক রাত কি সারা রাতই কোনো মেয়ে যদি ভাবে সে বাড়ি ঢুকবে না, সারা রাত ঘুরবে রাস্তাঘাটে, সে তাও করতে পারে, কোনো রকম কোনো কিন্তু প্রবলেম হয় না। তাহলে ভাবো প্রত্যেকটা মানুষের জন্য কতটাই সেফ জাপান। তো ওই নিয়ে ভয় পাওয়ার কিন্তু কোনো রকম কোনো কারণ নেই। জাপান এই দিক দিয়ে প্রচুর সেফ প্রত্যেকটা মানুষের জন্যই, ছোট বড় বাচ্চা সবার জন্য।
এদিকে দেখো আমি চলে এসেছি রান্নাবান্না করতে। তো পুঁই শাকটা আজকে আমি বেশ একটু ঘ্যাট করে রান্না করব। অনেক দিন ধরেই না আমার সবজি খেতে বড্ড মন চাচ্ছে এরকম ঘ্যাট করে সবজি, তাই ফাইনালি আজকে বানাতে চলেই আসলাম। তো ওইদিকে আমি সব সবজিগুলোকে আগে কেটে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর ফ্রাইং প্যানে জিরা, কালো জিরা, একটু মেথি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর সব সবজি দিয়ে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে ওটা আমি ঢেকে রেখেছি, কারণ নিজের থেকেই সবজি জল ছেড়ে প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। তারপর যদি মনে হয় আমি কিছুটা জল দেব। আর এখানে চলে আসলাম আমি ততক্ষণে আমার পুঁই শাকের পাতাগুলো কেটে নিতে। ভেবেছিলাম অল্প একটু হয়তো শাক হবে, কিন্তু দেখলাম প্রচুর শাক হয়েছে, কারণ পাতাগুলো না বেশ ভালোই বড় বড় ছিল আর বেশ অনেকটা করেই পাতা ছিল। অনেকগুলোই তো কেটেছি, তোমরা তো দেখলেই, প্রায় এক ঝুড়ির মতো এখানে আমি পুঁই শাক আজকে আমার ব্যালকনি থেকে তুলেছি। ঢাকনিটা খুলে দেখলাম আমার সবজিটা কিন্তু নিজে থেকে জল ছেড়ে অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর জলটা শুকিয়েও গেছে। তো এখন আমি বেশি একটা জল দেবো না, যেহেতু আজকে একটু ঘ্যাট করব ভেবেছি, তার জন্য বেশ অল্প একটুই জল দেবো, যতটুকু জল আর কি লাগবে ঘ্যাটের জন্য। আর তার সাথে সাথেই আমি পাতাগুলো দিয়ে দেবো, কারণ পাতাগুলো যখন সেদ্ধ হবে পাতাগুলো থেকেও কিন্তু অনেকটা পরিমাণে জল ছাড়বে। এই তো এখানে পাতাগুলো দেওয়া কমপ্লিট। আর আমি পাতাগুলো দেওয়ার পর দিয়ে দেব সুন্দর মতো আবারও ঢাকনা দিয়ে। ঢাকনা কিছুক্ষণ খোলার পর দেখো এইদিকে নরম হয়ে এসেছে পাতাগুলো। আর ওইদিকে ও না আজকে একটু ডাল রান্না করেছিল, করলা দিয়ে ডাল, যেটা আর ভিডিওতে তোলা হয়নি, আমার এই ভিডিওটাই করা হচ্ছিল। তো আজকে যেহেতু নাইট শিফট, তাই বললাম তোমাকে আর বেশি এখন কাজ করতে হবে না, আমি আজকে একটু ঠিক আছি, আমি আজকে এই রান্নাটা করে নিতে পারবো। এখানে দেখো আমার এই ঘ্যাটটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো। এইটা দিলে না যে কোনো তরকারির টেস্ট না আরও বেশি বেড়ে যায় বলে আমার মনে হয়। আমার প্রচণ্ড ভালো লাগে যে কোনো সবজি রান্না করলে আমি লাস্টে একটুখানি ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিই, এতে করে তরকারির গন্ধটাও খুব সুন্দর আসে। ভালো করে মিক্স করে নিয়েছি, আমার সবজিগুলোও প্রায় অনেকটা গলে গলে গেছে, ঘ্যাটে যেরকম হয়। এখন নামিয়ে নেব। খাওয়া দাওয়া করে না অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম, যেহেতু শরীরটা অতটাও ভালো নেই। তো বিকেলবেলা ও কাজে চলে যাওয়ার পর আমি বেরিয়েছিলাম একটু হাঁটতে। বেশি দূর যাচ্ছি না, যেহেতু প্রেশারটা লো, তাই বাড়ির সামনে যে পার্কিং লটটা আছে ওটা দিয়েই হাঁটছি। আর এই যে বেগুন গাছটা দেখছো না, এইটা আমাদের জাপানিজ ফ্রেন্ড দাইসুকে সান লাগিয়েছিল, আমরা কিন্তু লাগাইনি। তখন আমাদের এখানে কুমড়ো গাছগুলো ছিল আর উনি একটা বেগুন গাছ এনে লাগিয়েছিল। সেই বেগুন গাছ দেখো আজকে কত সুন্দর, কত বড় হয়ে দুটো বড় বড় বেগুনও ছেড়েছে।
আর তো তোমাদের শুরুতেই বলছিলাম, কয়েকদিন যাবতই বিকেল হলেই না বেশ হাওয়া ছাড়ে আর মারাত্মক পরিমাণে বজ্রপাতও শুরু হয়ে যায়। তেমন একটা কিন্তু বৃষ্টি হয় না, হয়তো ওই ছিটে ফোটা বৃষ্টি হতে থাকে, তবে এত জোরে জোরে বাজ পড়তে থাকে প্রচণ্ড ভয় লেগে যায়। ওইদিকে দেখেছো কি হারে মেঘ করেছে। তবে বেশিক্ষণ এখন হাঁটা যাবে না, ঘরে চলে যাই, কারণ হাওয়ায় উড়ে উড়ে কিছুটা বৃষ্টি পড়ছে। তাহলে চলো আজকের ব্লগটা এইখানেই রাখছি। কেমন লাগলো সবাই জানিও। তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো।